রবিবার মানে বাঙালির কাছে একটা আলাদা ইমোশন, কারণ প্রত্যেকটা রবিবার প্রত্যেকটা বাড়িতে বরাবরই হয়ে আসছে। আবার আমরা যখন ছোট ছিলাম তখন থেকে দেখে আসছি রবিবার মানে একটা আলাদাই খাওয়া দাওয়া, ঘোরাফেরা, সমস্ত কিছু দিয়ে রবিবারটা বের করে। কারণ রবিবারে সমস্ত স্কুল, কলেজ, অফিস, কাচারি সমস্ত কিছুই ছুটি থাকে, সেই জন্যই কিন্তু রবিবার দিনটা একটু অন্যভাবেই কাটে। আর এইবারেও রবিবারটা কিন্তু আমার কাছে অন্যভাবেই কেটেছিল।
রবিবার দিনে বাবার আর বোনের দুজনেরই অফিস ছুটি থাকে। এদিকে অদ্রিতে তো এখন গ্রীষ্মের ছুটি স্কুলে পড়ে গেছে, সেই জন্যে কিন্তু স্কুলটাও ছুটি, আর কিন্তু আমারও কোনো কাজ নেই, সেই জন্যই ভাবলাম বাবার সাথে বাজারে যাব। অন্য টাইমে রবিবার দিনকে আমি একাই বাজারে যাই, কিন্তু বাবাকে বললাম আজকে আমি তোমার সাথে যাব। আজকে অনেক দিন পরে বাবার সাথে বাজার যাওয়ার সুযোগ হলো। ওই যে বাবা পরিপাটি করে যেভাবে বাজার করে সেটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। বাবার কাছ থেকে যেহেতু হাতে খড়ি, মানে বাবার কাছ থেকে বাজার করা বলো বা অফিসিয়াল কাজ বলো, যে কোনো জিনিস দেখে শুনে শেখা, সমস্ত কিছু বাবার কাছ থেকেই শিখেছি। সেই জন্যে কিন্তু বাবার সাথে বাজারে গেলে মনটা যেন মুগ্ধ হয়ে যায়। বাবা দেখো কত সুন্দর পরিপাটি করে বাজার করলো। তারপর অনেক দিন ধরে ইচ্ছা যাচ্ছিলো যেহেতু সামুদ্রিক মাছ খাবো, সেই জন্য কিন্তু পমফ্রেট মাছ নিয়ে নিলাম। আশা করি ইলিশ মাছটা এখন বাজার বাজারে সেইভাবে ওঠেনি, সেই জন্যে কিন্তু ইলিশ মাছটা সেভাবে ভালো পাওয়া যাচ্ছিলো না, সেই জন্য আর নিলাম না। তারপরে কিন্তু রুই মাছও নিয়ে নিয়েছিলাম। আর বাজার করে আসার সময় একটা দই, মানে মিষ্টির দোকান থেকে দই কিনে নিলাম। আর ওই মিষ্টির দোকান থেকে আমরা বরাবরই দই কিনে থাকি, কারণ দইটা ওখানে বেশ ভালো করে, সেই জন্য। আর দেখো বাজার টাজার সমস্ত কিছু কমপ্লিট। তারপরেও দেখো বাবার এখানে ছাতু দেখতে পেয়েছে, ওই জন্য বাবার কিন্তু মনে পড়ে গেছে ছাতু নেওয়ার কথা। আমি যেহেতু ছাতু খেতে ভীষণ ভালোবাসি আর বাবারাও কিন্তু পছন্দ করে, সেই জন্যে কিন্তু বাবা নিয়ে নিল ছাতু এখানে। আর সেটা প্রথম আজকে বাজারে দেখলাম উঠতে, সেই জন্যে কিন্তু আরও বেশি করে নেওয়া হলো। তারপরে আসার পথে ফল টলও নিয়ে নিয়েছিলাম, এখানে কলা নিলাম, আম নিলাম, সমস্ত ফল কিনে নিয়ে তারপরে বাজার থেকে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এত পরিমাণে রোদ দিয়েছে যে আমি কিন্তু একা বাজারে যেতে চাইলেও বাবা সেভাবে ছাড়ে না, সেই জন্য আজকে অনেক দিন পরে বাবার সাথে বাজার যাওয়ার সুযোগ হলো। না হলে তো আমি একা যাই কোনো কোনো সময় বাজারে, বা বাবাও একা যায় কোনো কোনো সময় বাজারে, বাবার অন্য কিছু কাজ থাকে। রবিবার যেহেতু একটা দিন ছুটি থাকে সেই জন্যে অনেক ব্যস্ততার মধ্যেই রবিবারটা কাটে যেহেতু, সেই জন্য আর সুযোগ হয়ে ওঠে না দুজন একার একসাথে বাজার যাওয়া। এখানে দেখো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, আর রাস্তাতে আসছিলাম তখন ভীষণ পরিমাণে রোদ উঠেছিল, সেই জন্যই তোমাদের সাথে একটু ভিডিও করে দেখালাম। বাড়ি এসে এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম, ঘুমিয়ে নিয়েছিলাম একটুখানি। আর এখানে শরবত খেয়ে তারপরে কিন্তু স্নান টান করে নিয়েছিলাম। আর মা জানো তো কিছুটা রান্না আগের থেকে এগিয়ে রেখেছিল, সেই জন্য বাজার করে নিয়ে আসার পরে মা যেহেতু রবিবারে অনেক কিছু বাজার হয়, সেই জন্য মা খেয়াল করতে পারে না কী কী রান্না করবে, সেই জন্য কিছুটা রান্না আগে এগিয়ে রেখেছে আর কয়েকটা সবজি এখন করলো। এখানে ডাল সেদ্ধ করে রেখেছিলো, ডাল আর করলো না, যেহেতু এখানে ডাঁটা ঝোল করেছিল, লাউ ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল করেছিল বাজার থেকে নিয়ে আসার পরে। এখানে পেঁপে আলু সয়াবিন দিয়ে একটা সবজি করেছিল, এটা ছোলাও দিয়েছিল, খেতে ভীষণ ভালো হয়, সেই জন্যে কিন্তু অনেক দিন পরে মা করলো। আর এটা আমাদের থেকে বাবা আরও বেশি খেতে ভালোবাসে, সেই জন্যে কিন্তু অনেক দিন পরে করা হয়েছিল। তারপরে দেখো পমফ্রেট মাছের ঝাল করেছিল, আর আসার পথে যে দই মিষ্টি আম সমস্ত নিয়ে এসেছিলাম সেগুলোও কিন্তু ছিল। এইভাবেই তো আমরা রবিবার দিনটা পের করে দিলাম। আর তোমরা রবিবারটাকে কীভাবে পার করে ছুটির দিনটা একটু কমেন্ট করে জানিও তো। আমাদের কিন্তু রবিবারটা এইভাবেই পেরিয়ে যায়, ওই জন্য ভীষণ ভালো লাগে। চলো তাহলে আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা একটু জানিও তো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা সকলকে, সবাই ভালো থেকো সুস্থ থেকো। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। আর আমার পেজটাকে যারা এখনও ফলো করোনি তারা কিন্তু ফলো করে দিও। Tata, bye.